অবস্থা ভাই, এই অবস্থা লইয়া যদি ফ্যামিলি যদি না চালায় ভাই, আমার দিয়ে আমার ফ্যামিলি পুরো চলে ভাই, তাহলে এই অবস্থা লইয়া যদি গাড়ি ধরে তাহলে কিভাবে চলবো ভাই?
আমাদের কথা শোনেন, আজকে তারা বলে, এক মিনিট ভাই,
আমার বলতে চায় না।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
সেটা সবার করতে হবে এবং বিধি মোতাবেক করতে হবে, আইন মোতাবেক করতে হবে। জনগণকে, বাংলাদেশের জনগণকে প্রায়োরিটি তো সবাই দিচ্ছে, দিচ্ছে না? জনগণের জন্যই তো সবাই কাজ করতেছে, আমরাও করতেছি, যে কোনো সরকারি সংস্থা কাজ করতেছে। অতএব আপনাদের এই সমস্যা আপনারা দেখতেছেন যে আমাদের সমস্যা হচ্ছে, সরকার এটা যদি মনে করে যে জনস্বার্থে এটা করা দরকার তাহলে সেটা পরিবর্তনও করতে পারে। অতএব আপনারা কেউ বিশৃঙ্খলা না করে শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি দেওয়া উপস্থাপন যেভাবে করা যায় সেইভাবে করবেন। অযথা জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি করার দরকার নাই, বুঝতে পারছেন? এটা একটা সমস্যার সমাধান হবে।
এখন আপনারা একটু সিদ্ধান্ত দিয়ে দিলেই হয় আমাদের, আমরা কোথায় কোথায় যেতে পারবো,
এবং আমাদের সিনিয়র অথরিটি যেটা বলছে যেটা বলছে ওটা তো আমরা করতে পারবো না, কোর্টের রায় তো আমরা দিতে পারবো না।
না, যেটা কোর্টের রায় ওটা তো
হ্যাঁ, এটা ভাই চায় তাহলে হয়তো কোর্ট আবার ডিসিশন দিবে, বুঝলেন না? এই জন্য কেউ বিশৃঙ্খলা না করে ভাই যত দূর করছেন যথেষ্ট। আপনাদের এখানে জনপ্রতিনিধি ছিলেন, তিনিও বলছেন, আমাদের সিনিয়র অথরিটিও বলছেন, আপনারা আশ্বস্ত হন, এর একটা ডিসিশন হবে। অতএব এখানে বিশৃঙ্খলা না করে গাড়ি ঘোড়া ছেড়ে দেন, সমস্যা নাই, ঠিক আছে? আর আমরা সবাই আপনাদের ভালো চাই, আমরা কেউ খারাপ চাই না।
আপনি কি বলেন আমরা কোথায়
আমরা
যেতে পারবো আমরা একটু অনুমতি দিলে আমাদের একটু সুবিধা হবে,
আমি আমি এটা হোক, আমার সিনিয়র
আপনি কেউ যাইবেন না, দাঁড়ান বলি।
তাহলে তো আমরা তো মরিয়া হয়ে যাচ্ছি।
আমার আমার সিনিয়র অফিসাররা তো বলছে, কথা বলছে না, আমি তো আর এর অতিরিক্ত কোনো কিছু বলতে পারি না। আর আমরা যে কামরাঙ্গীরচর আপনারা চালাচ্ছেন, আমরা কিন্তু কাউকে নিষেধ করছি না, এমনকি আমরা কারো গাড়ি ধরছিও না, কিছু করছি, হয়রানি করছি, যেহেতু করি নাই। আপনাদের যে কথা আমাদের সিনিয়র অথরিটি বলে গেছে ওই মোতাবেক চলেন, এর একটা ফয়সালা হবে।
স্যার, এবার আমি বলি শুনুন, আমরা যে ফয়সালাটা পাবো কি হিসাবে আমাদেরকে আমরা আমরা শুনুন এক মিনিট স্যার, আমরা আমরা বলছি
ফয়সালা এই যে দাঁড়ান আমি বলি, আপনি অতিরিক্ত কথা বলতেছেন, একটা প্রতিক্রিয়া দেখা গেল না যে এই ডিসিশনের জন্য এই প্রতিক্রিয়াটা হলো, তাহলে এই প্রতিক্রিয়াটা আবার সিনিয়র অথরিটির নলেজে যখন যাবে তখন তারা আর একটা ডিসিশন তো নিতেও পারে, তাই না?
জি জি
অতএব আপনারা কেউ বিশৃঙ্খলা করার দরকার নেই, শৃঙ্খলার সাথে
আচ্ছা স্যার, এখন যে আমরা চালাবো, এখন কি গ্যারান্টি আছে?
আমরা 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 আপনার কথা
এখন যে আপনারা ধরছেন না,
আমরা আমরা তো ধরছি না, ধরছি তাহলে আমাদের তো বলছে, আমাদের সিনিয়র
কোর্টের আদেশ, কোর্টের আদেশ স্যার, এখন তো ধরতে পারে,
না না, যেহেতু ধরছে না তাহলে তো কোনো কথা চলে না।
অথরিটি বলছে, আমাদের সিনিয়র অথরিটি যেটা বলছে আপনারা সেইটা মেনে চলেন।
ধরছে ভাই।
আপনারা বলছে স্যার, আজকে অনেক গাড়ি ঘোড়া ধরছে।